যেদিন আকাশ কেঁদেছিল, সেদিন শুধু বৃষ্টি ঝরেনি, ঝরেছিল মানবজাতির সমস্ত পাপ, যন্ত্রণা আর অভিশাপের ভার। সেদিন পৃথিবীর সবচেয়ে পবিত্র রক্ত, ঈশ্বরের নিষ্পাপ মেষশাবকের রক্ত, এক অকল্পনীয় আত্মত্যাগে ঝরেছিল। আজ আমরা সেই বাইবেলের অবিশ্বাস্য সত্য ঘটনা উন্মোচন করব, যা আজ থেকে দু হাজার বছর আগে ঘটেছিল আর আজও প্রতি মুহূর্তে ঘটে চলেছে আপনার জীবনে, আপনার আত্মায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যিশুর ক্রুশে ঝুলন্ত মুহূর্তের সেই অলৌকিক জীবন পরিবর্তনকারী ক্ষমতা আজও জীবিত, সক্রিয় এবং আপনার জন্য উপলব্ধ। আপনি যদি এই মহিমান্বিত গল্পে মুগ্ধ হয়ে থাকেন, এখনই লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আপনার একটি ক্লিকেই হয়তো কেউ পাবে জীবনের সত্য মুক্তি। আমরা ইতিহাসের পাতায় চোখ বোলালে দেখতে পাই, প্রায় দুই হাজার বছর আগে রোমান সাম্রাজ্যের অধীনে যিহুদিয়া প্রদেশের গোলগোথার পাহাড়ে এক অভাবনীয়, অলৌকিক এবং একই সাথে হৃদয়ে বিদারক ঘটনা ঘটেছিল। এমন এক ঘটনা যা শুধু ক্যালেন্ডারের তারিখগুলোকেই নয়, মানবজাতির ইতিহাসের প্রতিটি পর্যায়কে প্রভাবিত করেছে, এক গভীর ও অবিস্মরণীয় চিহ্ন এঁকে গেছে। সেদিনটি ছিল নিস্তার পর্বের ঠিক পরের দিন, যখন সকাল নটা থেকে দুপুর তিনটে পর্যন্ত, অর্থাৎ ছয় ঘন্টা ধরে এক রহস্যময় অন্ধকার গোটা পৃথিবীকে গ্রাস করেছিল। সূর্য তার চিরচেনা উজ্জ্বলতা হারিয়েছিল, চাঁদ তার আলো ছড়াতে ভুলে গিয়েছিল, পৃথিবী যেন এক দীর্ঘশ্বাসের সাথে কেঁপে উঠেছিল। আর জেরুজালেমের মন্দিরের ভেতরের পর্দা, যা মহাপবিত্র স্থানকে সাধারণ মানুষের দৃষ্টি থেকে আড়াল করে রাখত, সেটি উপর থেকে নিচ পর্যন্ত দু ভাগ হয়ে গিয়েছিল। কিন্তু কেন? কেন সেদিন আকাশ এমনভাবে কেঁদেছিল যেন সে মানবজাতির সমস্ত দুঃখ আর পাপের ভার বহন করছে? কেন প্রকৃতি এত বিক্ষুব্ধ হয়েছিল যেন পৃথিবীর প্রতিটি কণা সেদিন এক অসহনীয় যন্ত্রণায় ছটফট করছিল? এটি কেবল এক ঐতিহাসিক ঘটনা ছিল না, এটি ছিল মহাবিশ্বের ইতিহাসের সবচেয়ে মহান, সবচেয়ে গভীর এবং সবচেয়ে পবিত্র মুহূর্ত। এক ডিভাইন ড্রামা, এক ঐশ্বরিক নাটক, যেখানে ঈশ্বর নিজেই পরিচালক এবং যীশুখ্রিস্ট সেই মুক্তির কেন্দ্রীয় চরিত্র। এটি ছিল ঈশ্বরের প্রেম, ন্যায় বিচার এবং তার অনন্ত পরিকল্পনার এক চূড়ান্ত মহাকাব্য।
বাইবেল, ঈশ্বরের জীবন্ত বাক্য, আমাদের স্পষ্ট এবং বিস্তারিত ভাষায় বলে, সেদিন ক্রুশের উপর ঝুলছিলেন একজন মানুষ যার নাম যীশু খ্রিস্ট। তিনি ছিলেন শুধু একজন সাধারণ মানুষ নন, তিনি ছিলেন স্বয়ং ঈশ্বরের পুত্র, অর্থাৎ ঈশ্বর নিজেই, যিনি মানবজাতির সমস্ত পাপের বোঝা, আমাদের সমস্ত যন্ত্রণা, আমাদের সমস্ত অভিশাপ নিজের কাঁধে তুলে নিতে পৃথিবীতে এসেছিলেন। তার পৃথিবীতে আগমন ছিল এক অলৌকিক ঘটনা। তার জীবন ছিল পাপহীন এবং তার মৃত্যু ছিল এক উদ্দেশ্যমূলক আত্মত্যাগ। তার মৃত্যু কেবল একজন নির্দোষ মানুষের মৃত্যু ছিল না, এটি ছিল পৃথিবীর ইতিহাসে এক পিভোটাল মোমেন্ট, ঈশ্বরের প্রেম এবং ন্যায় বিচারের চূড়ান্ত ও পরম প্রকাশ। যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার সময় বাইবেলের বর্ণনা অনুযায়ী অস্বাভাবিক অন্ধকার নেমে এসেছিল সকাল নটা থেকে দুপুর তিনটে পর্যন্ত, অর্থাৎ ষষ্ঠ প্রহর থেকে নবম প্রহর। কিছু ভার্সানে বলা হয়েছে, বিশেষ করে দুপুর বারোটা থেকে তিনটে পর্যন্ত অন্ধকার সবচেয়ে দৃশ্যমান ছিল। অনেকেই বলে জ্যোতির্বিজ্ঞানীরা গবেষণা করে নিশ্চিত করেছেন ওই সময় সূর্যগ্রহণের কোনো সম্ভাবনা ছিল না। কিন্তু সত্যি বলতে দু হাজার বছর আগের এই ঘটনা যাচাই করা আজকের দিনে পুরোপুরি সম্ভব নয়। ওই সময়ের সূর্য, আবহাওয়া বা স্থানীয় পরিস্থিতির কোনো নির্ভরযোগ্য রেকর্ড নেই। তাই এটি বলা যায় যে প্রাকৃতিক কারণে এই অন্ধকার হওয়া খুবই অসম্ভব। এটি স্পষ্ট করে আমাদের দেখায় যে যিশুর ক্রুশে ঝুলন্ত মুহূর্তের অন্ধকার একটি অলৌকিক এবং ঐশ্বরিক হস্তক্ষেপ ছিল। ঈশ্বর স্বয়ং সেই মুহূর্তে তার প্রিয় পুত্রের যন্ত্রণা অনুভব করছিলেন এবং সমগ্র সৃষ্টির সামনে ঘোষণা করছিলেন, দেখো, আমি আমার একমাত্র পুত্রকে তোমাদের পাপের প্রায়শ্চিত্তের জন্য উৎসর্গ করছি, আমার অনন্ত প্রেম তোমাদের জন্য প্রবাহিত হচ্ছে। বাইবেল আমাদের জানায় ঈশ্বর পাপমুক্ত। তার চোখে পাপ দেখা মাত্রই তার শাস্তিযোগ্য হয়। কিন্তু যিশু, যিনি ছিলেন সম্পূর্ণ পাপহীন, তার মধ্যে সেই মুহূর্তে মানবজাতির সমস্ত পাপ লোড করা হয়েছিল। দুই করিন্থীয় পাঁচ অধ্যায় তার একুশ পদে বলা হয়েছে, যীশু খ্রিস্টের মধ্যে কোনো পাপ ছিল না, কিন্তু ঈশ্বর আমাদের পাপ তার উপর তুলে দিয়ে তাকেই পাপের জায়গায় দাঁড় করালেন, যেন খ্রিস্টের সঙ্গে যুক্ত থাকবার দরুন ঈশ্বরের পবিত্রতা আমাদের পবিত্রতা হয়। সেই মুহূর্তে পবিত্র ঈশ্বর তার পুত্রের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, কারণ তার পবিত্র চোখের পক্ষে মানবজাতির সমস্ত পাপ দেখা অসম্ভব ছিল। এই আত্মিক বিচ্ছেদ, পিতার কাছ থেকে পুত্রের এই বিচ্ছিন্নতা ছিল যিশুর জন্য সবচেয়ে বড় যন্ত্রণা, যা দেখে স্বয়ং পৃথিবীর প্রকৃতিও নীরব থাকতে পারেনি, তাকেও কাঁদতে হয়েছিল।
যিশুর ক্রুশে ঝুলন্ত মুহূর্তের কেবল অন্ধকারই একমাত্র অলৌকিক ঘটনা ছিল না। মথি সাতাশ অধ্যায় তার একান্ন পদে আরও বলা হয়েছে, তখন উপাসনা ঘরের পর্দাটা ওপর থেকে নিচ পর্যন্ত চিরে দুভাগ হয়ে গেল, আর ভূমিকম্প হল ও বড় বড় পাথর ফেটে গেল। ভাবুন তো, কি এক অবিশ্বাস্য দৃশ্য! জেরুজালেমের মন্দিরের ভেতরের সেই বিশাল পর্দা, যাকে আমরা যবনিকা বলি, যা মহাপবিত্র স্থানকে সাধারণ মানুষের দৃষ্টি থেকে আড়াল করত, তা ওপরের থেকে নিচ পর্যন্ত দুভাগ হয়ে গেল। এই পর্দা ছিল মানুষের পাপ এবং ঈশ্বরের অসীম পবিত্রতার মধ্যে শক্তিশালী প্রতিবন্ধক। অর্থাৎ মানুষ যতই চেষ্টা করুক, পাপের কারণে সরাসরি ঈশ্বরের উপস্থিতির সাথে মিলিত হতে পারত না। কিন্তু যিশুর ক্রুশে মৃত্যুর মুহূর্তে এই পর্দা ছিঁড়ে যায়। এর অর্থ, এটি আমাদের জন্য এক আশ্চর্য আধ্যাত্মিক সংবাদ। এই ঘটনার মাধ্যমে বোঝা যায় যে যিশুর আত্মত্যাগের মাধ্যমে মানুষ আর পাপের কারণে ঈশ্বর থেকে বিচ্ছিন্ন নয়। এখন যে কোনো মানুষ তার পাপ যতই গভীর হোক না কেন সরাসরি ঈশ্বরের কাছে যেতে পারে, তার অনুগ্রহ, ক্ষমা এবং প্রেমের জন্য প্রার্থনা করতে পারে। আর কোনো মধ্যস্থতাকারী বা যাজক প্রয়োজন নেই। যিশু নিজেই আমাদের একমাত্র পথ, একমাত্র ত্রাণকর্তা। এই মুহূর্তে যবনিকা ছিঁড়ে যাওয়ার প্রতীকী অর্থ বোঝায় পাপের বাধা দূর হয়ে যাওয়া এবং ঈশ্বরের সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপনের দ্বার খোলা। কিন্তু এরপর কি হল? আর পৃথিবী কেঁপে উঠেছিল। শুধু যিহুদিয়া বা জেরুজালেম নয়, পুরো পৃথিবী যেন এক ভূমিকম্পে কেঁপে উঠেছিল সেই অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হতে। মথি সাতাশ অধ্যায় বাহান্ন থেকে তার তিপ্পান্ন পদে বাইবেল আরও জানায়, কতগুলো কবর খুলে গেল এবং ঈশ্বরের যে লোকেরা মারা গিয়েছিলেন তাদের অনেকের দেহ জীবিত হয়ে উঠল। তারা কবর থেকে বের হয়ে আসলেন এবং যিশু মৃত্যু থেকে জীবিত হয়ে উঠলে পর পবিত্র শহরের মধ্যে গেলেন। তারা সেখানে অনেককে দেখা দিলেন। এগুলি কোনো সাধারণ প্রাকৃতিক ঘটনা ছিল না, এগুলি ছিল ঈশ্বরের পরাক্রমশালী ক্ষমতার চরম প্রকাশ, যা দেখিয়েছিল যে যিশুর মৃত্যু শুধু এক ঐতিহাসিক বা মর্মান্তিক ঘটনা নয়, এটি ছিল জগতের নিয়তি নির্ধারণকারী ঘটনা। এটি দেখিয়েছিল যে পাপের শক্তি, মৃত্যুর শক্তি, এমনকি শয়তানের শক্তিও যিশুর উপর কোনো ক্ষমতা ধরে রাখতে পারে না। যিশু মৃত্যুর উপর বিজয়ী হয়েছিলেন এবং এই ঘটনাগুলো ছিল সেই বিজয়ের চূড়ান্ত প্রমাণ।
শত শত বছর ধরে বাইবেলের ভাববাণীগুলো যিশুর জন্ম, জীবন, মৃত্যু এবং পুনরুত্থান সম্পর্কে যা বলেছিল তা অক্ষরে অক্ষরে পূর্ণ হয়েছিল। তিনি সত্যিই ছিলেন সেই প্রতিশ্রুত মসীহ, ঈশ্বরের পুত্র, মানব জাতির ত্রাণকর্তা। কিন্তু এর সাথে আজও যা ঘটে চলেছে তার কি সম্পর্ক? এখানেই এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং হৃদয়স্পর্শী অংশটি নিহিত। যিশুর ক্রুশে ঝুলন্ত মুহূর্তের সেই অলৌকিক শক্তি, সেই অসীম প্রেম, সেই পূর্ণাঙ্গ মুক্তি আজও জীবিত, সক্রিয় এবং আপনার জন্য উপলব্ধ। এটি কেবল দুহাজার বছর আগের একটি ঐতিহাসিক গল্প নয়, এটি একটি জীবন্ত সত্য যা আজও প্রতি মুহূর্তে ঘটছে। যখন একজন মানুষ তার সমস্ত পাপ স্বীকার করে, তার অতীতের ভুলগুলো মেনে নিয়ে যিশুকে তার ব্যক্তিগত ত্রাণকর্তা এবং প্রভু হিসাবে আন্তরিকভাবে গ্রহণ করে, তখন সেই মুহূর্তে তার জীবনেও এক অলৌকিক, অতিপ্রাকৃত ঘটনা ঘটে। সেই মুহূর্তে তার আত্মিক মন্দিরের যবনিকা ছিঁড়ে যায়। ঈশ্বর এবং তার মধ্যে যে পাপের কারণে বাধা বা বিচ্ছেদ ছিল তা চিরতরে দূর হয়ে যায়। সে সরাসরি বাধাহীনভাবে ঈশ্বরের সাথে এক গভীর সম্পর্ক স্থাপন করতে পারে। তার পাপের অন্ধকার দূর হয়ে যায় এবং ঈশ্বরের ক্ষমা, প্রেম ও অনন্ত আলো তাকে সম্পূর্ণরূপে ঘিরে ধরে। তার জীবনে এক নতুন ভোরের, এক নতুন আধ্যাত্মিক জীবনের সূচনা হয়। আপনি যখন যিশুর কাছে আসেন, আপনার সমস্ত বোঝা, আপনার সমস্ত পাপ, আপনার সমস্ত যন্ত্রণা, আপনার সমস্ত হতাশা, আপনার সমস্ত ভয় নিয়ে, তখন তিনি সেগুলো নিজের কাঁধে তুলে নেন। তিনি আপনার জন্য যে মুক্তি, যে ক্ষমা, যে অনন্ত জীবন অর্জন করেছিলেন ক্রুশের উপর, তা আপনার জীবনে বাস্তব হয়ে ওঠে। আপনার আত্মিক অন্ধকার দূর হয়, আপনার হৃদয়ে এক অকল্পনীয় শান্তি আসে যা পৃথিবীর কোনো কিছু দিতে পারে না, এবং আপনি ঈশ্বরের অসীম নিঃস্বার্থ প্রেম অনুভব করেন। এই অনুভূতি শুধু আবেগ নয়, এটি একটি গভীর আধ্যাত্মিক পরিবর্তন। যিশুর ক্রুশে মৃত্যু কেবল একটি শেষ ছিল না, এটি ছিল একটি চূড়ান্ত বিজয় এবং এক নতুন মহিমান্বিত শুরুর সূচনা। এটি ছিল আপনার এবং আমার জন্য অনন্ত জীবন এবং ঈশ্বরের সাথে চিরস্থায়ী সম্পর্কের দরজা খোলার চাবি। আপনি কি আজও পাপের বোঝা, অপরাধবোধ, ভয়, হতাশা বা একাকিত্বের অন্ধকারে ভুগছেন? আপনার জীবনে কি সত্যিকারের শান্তি, আনন্দ বা উদ্দেশ্য নেই? আপনি কি সেই অলৌকিক মুক্তি এবং নতুন জীবনের সন্ধান করছেন? যিশুর ক্রুশের শক্তি আজও আপনাকে আহ্বান করছে। তার খোলা হাত আজও আপনার জন্য অপেক্ষা করছে।
তিনি আজও আপনাকে সেই পরম প্রেমময় বাক্যগুলো বলছেন। মথি এগারো অধ্যায় তার আঠাশ পদে যিশু বলেছেন, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। এই বাক্যগুলো কেবল দু হাজার বছর আগের বাইবেলের অক্ষর বা শব্দগুচ্ছ নয়। এই বাক্যগুলো আজও জীবিত, আজও সক্রিয়, আজও আপনার জন্য ব্যক্তিগতভাবে প্রযোজ্য। যেদিন আকাশ কেঁদেছিল, সেদিন ঈশ্বর আপনার জন্য এক নতুন পথ, এক নতুন জীবন, এক নতুন সম্ভাবনা উন্মোচন করেছিলেন। সেই পথ আজ আপনার জন্য উন্মুক্ত। বন্ধুগণ, প্রিয় শ্রোতাবৃন্দ, যিশুর ক্রুশের ঝুলন্ত মুহূর্তের এই মহিমান্বিত ঘটনাটি কেবল একটি ঐতিহাসিক নথি নয়, এটি আপনার ব্যক্তিগত জীবনের জন্য ঈশ্বরের একটি পরম প্রেমময়, জীবন পরিবর্তনকারী আমন্ত্রণ। তিনি আপনার জন্য তার বহুমূল্য জীবন উৎসর্গ করেছেন, তার রক্ত ঝরিয়েছেন, যেন আপনি অনন্ত জীবন, অনন্ত শান্তি এবং ঈশ্বরের সাথে এক গভীর সম্পর্ক পেতে পারেন। আজই আপনি এই অলৌকিক মুক্তির অংশীদার হতে পারেন, আপনার জীবনকে চিরতরে বদলে দিতে পারেন। যদি আপনার হৃদয় এই গভীর সত্যগুলি বিন্দুমাত্র স্পর্শ করে থাকে, যদি আপনি সেই প্রকৃত শান্তি এবং নতুন জীবন পেতে চান, তাহলে আমি আপনাকে অনুরোধ করব, এই মুহূর্তে আপনার চোখ বন্ধ করুন। আপনার সমস্ত দ্বিধা, ভয় এবং অতীতের বোঝা এক পাশে রেখে দিন এবং আপনার হৃদয়ের গভীরতম স্থান থেকে যিশুকে আপনার জীবনে আমন্ত্রণ জানান। একটি সরল প্রার্থনার মাধ্যমে তাকে আপনার ত্রাণকর্তা এবং প্রভু হিসাবে গ্রহণ করুন।
বলুন, প্রভু যিশু, আমি আমার সমস্ত পাপ এবং অতীতের ভুলগুলোর জন্য গভীরভাবে অনুতপ্ত। আমি বিশ্বাস করি তুমি আমার পাপের জন্য ক্রুশে মারা গিয়েছ এবং তৃতীয় দিনে পুনরুত্থিত হয়েছ। আমি তোমাকে আজ থেকে আমার ত্রাণকর্তা এবং আমার জীবনের প্রভু হিসেবে গ্রহণ করছি। আমার জীবনকে তোমার হাতে তুলে দিচ্ছি। আমাকে ক্ষমা করো এবং আমাকে তোমার পবিত্র আত্মার দ্বারা পূর্ণ করো। আমেন। এই একটি সরল প্রার্থনা, যদি তা আপনার হৃদয়ের গভীর থেকে উচ্চারিত হয়, আপনার জীবনকে চিরতরে আমূলভাবে বদলে দিতে পারে। যেদিন আকাশ কেঁদেছিল, সেদিন ঈশ্বর আপনার জন্য এক নতুন পথ খুলে দিয়েছিলেন। পাপ থেকে মুক্তি, মৃত্যু থেকে জীবন, অন্ধকার থেকে আলোতে আসার পথ। সেই পথ আজ আপনার জন্য সম্পূর্ণরূপে উন্মুক্ত এবং অপেক্ষা করছে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।